যে প্রাণ ছিল উচ্ছ্বাসে ভরা, পরবর্তীতে তা ডুবে যায় নীরবতায়। আনন্দ হাসি মাখা পরিণত হয় কান্নার রোলে। পরিবারের সাথে সাদা অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন সৃজন শাহা। হাসি মুখে ছিলেন। বিকেলে নদীতে নেমেছিলেন গোসল করতে। গোসল যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবেন তা কখনো জানতেন না। নদী কেড়ে নিল হাসি মাখা কোমল প্রাণ। ছোট ভাইয়ের সামনে বড় ভাইয়ের নির্মম মৃত্যু। 38 ঘন্টা পর ফিরলেন মৃত লাশ হয়ে। নারায়ণগঞ্জ রূপগঞ্জ বালু নদী তার জীবন কেড়ে নিল। তার ভাগ্যর পরিহাস এখানেই শেষ হয়ে গেল। এখন ভরা বর্ষা মৌসুম, আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।